সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা পঞ্চম ভিডিও ক্লিপ আলোচনা করব দাওয়াত কবুল সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ হাদিসে ইরশাদ করেছেন। এই হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের, এটাও এই হাদিসটি, সেটা হলো যে মুসলমানদের প্রতি আরেক মুসলমানের পাঁচটি অধিকার। এক নম্বর সালামের উত্তর দেওয়া, দুই নম্বর অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তার দেখাশোনা করা, খবরদারি করা ইত্যাদি। আর তিন নম্বর হলো জানাজার শরিক হওয়া, কোনো মুসলমান কেউ মারা গেলে। এবং চার নম্বর হলো দাওয়াত কবুল করা, কোনো মুসলিম তাকে দাওয়াত দিলে বা কাউকে দাওয়াত দিলে সে দাওয়াত কবুল করবে যদি তার ওজর বা গ্রহণযোগ্য কারণ না থাকে। পাঁচ নম্বর হলো হাসি দিয়ে, হাসি দিয়ে যদি কেউ আলহামদুলিল্লাহ বলে তাহলে উত্তর দিবে ইয়ারহামুকাল্লাহ বলে, এটা হাসির উত্তর দেওয়া। তো এখানে পাঁচটি অধিকারের মধ্যে একটি হলো দাওয়াত কবুল করা। আরেকটা হাদিস এখানে আমরা পাচ্ছি, এই হাদিসটিও বিশুদ্ধ হাদিস, এবং এটা সহিহ বুখারী মুসলিমের, সহিহ বুখারীর পাঁচ হাজার একশো উনআশি এবং সহিহ মুসলিমের চোদ্দোশো উনত্রিশ নম্বর হাদিস। হাদিসটি হলো আল্লাহ রাসূল বলেন যে তোমরা যখন তোমাদেরকে দাওয়াত দেওয়া হলে তোমরা দাওয়াত কবুল করো, আদেশ করেছেন, আজিবু হাদির দাওয়া ইদা দুআইতুম লাহা, দাওয়াত দেওয়া হলে তোমরা দাওয়াত কবুল করো। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের দাওয়াতে আসতেন এবং বিবাহ ছাড়া অন্য দাওয়াতে আসতেন রোজা অবস্থায়। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আমল সাহাবী, প্রসিদ্ধ সাহাবী, তিনি সমস্ত দাওয়াত কবুল করতেন রোজা অবস্থাতেও, বিবাহের দাওয়াত হোক বা অন্য দাওয়াত হোক। এই জন্য অধিকাংশ আলামাদের মত হলো দাওয়াত কবুল করা এটা মুস্তাহাব যদি বিবাহের দাওয়াত না হয়, যে অলিমার দাওয়াত হয়, বিবাহের দাওয়াত হয়, এটা ওয়াজিব বলেছেন, ফরজ। আচ্ছা, তবে আল্লাহ রাসূল বলেন যে নিকৃষ্ট দাওয়াত হলো ওই অলিমার দাওয়াত যেখানে শুধুমাত্র গরিব বড় লোকদেরকে দাওয়াত দেওয়া হয়, গরিবদেরকে ছেড়ে দেওয়া হয়। যে ব্যক্তি, এরপর আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি দাওয়াত দেওয়া সত্ত্বেও, অলিমার দাওয়াত দাওয়াত দেওয়া সত্ত্বেও সে কোনো ওজর গ্রহণযোগ্য কারণ ছাড়া ত্যাগ করলো, ফকাদ আসাল্লাহ রাসূলা, সে আল্লাহ এবং রাসূলের নাফরমানি করলো। বিশুদ্ধ হাদিস সহিহ বুখারী পাঁচ হাজার একশো সাতাত্তর এবং সহিহ মুসলিম চোদ্দোশো বত্রিশ নম্বর হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।